নমস্কার, হ্যাশট্যাগ আমরাসকলের পক্ষ থেকে আমি Srabani আজকে আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয়টা দিয়েছেন আমাদের খুব প্রিয় দি ভাই জেবাদি ভাই। জেবাদি ভাইকে অসংখ্য ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য। আর জেবাদি ভাই কালকেও একটা বিষয় দিয়েছিল, আমি আজকে দুটো নিয়েই একসঙ্গে আলোচনা করব, কারণ দুটো বিষয়ই সন্তানদের নিয়ে, একটু ছোট সন্তান যারা শিশু সন্তান আর হচ্ছে কিশোর সন্তান। যেমন আজকের বিষয়টা দেয়া আছে, আপনার কিশোর সন্তান আপনার কাছ থেকে কিছু তো লুকোচ্ছে না, কি করে বুঝবেন এবং কি করে তার বন্ধু হয়ে উঠবেন। এটাও জেবা হাসান মানে জেবাদি ভাইয়ের দেয়া। আর আগের দিনের বিষয়টা হচ্ছে, মানে কালকে যেটা দিয়েছিলেন সেটা হচ্ছে, নব্য বাবা মা আপনাদের বাচ্চাদের প্রচুর দামি দামি খেলনা উপহার দিচ্ছেন, কিন্তু আদৌ কি সেই শিশুটি সেই জিনিসগুলির গুরুত্ব বুঝতে পারছে? তো দুটোই সন্তানদের নিয়ে যেহেতু আমি একসঙ্গেই বলে দিচ্ছি, দিভাই তুমি কিছু মনে করো না, ক্ষমা করো আমাকে। আমাদের একটু ওই অশৌচ চলছিল কালকে, তার মানে অনুষ্ঠান, শেষ অনুষ্ঠানটা কালকে ছিল আর কি বাড়িতে। আমি বারবারই বলি যে লোকজন মানে সামলে উঠতে আমার একটু সমস্যা হয়, আমি সকলের সামনে ভিডিও করতে পারি না। মনে হয় কেউ যদি আমার সামনে থাকে না, আমি যেগুলো বলবো তার সব গন্ডগোল হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। আমি সবসময় ফাঁকা ঘর খুঁজি যে কেউ থাকবেন, আমি তখন আমার কথাগুলো বলবো। আর আজকে একটু বলে রাখি, আজকে আমি যাই বলবো, যা আলোচনাই করবো না কেন, সেটা হচ্ছে একদম আমার একান্ত ব্যক্তিগত মতামত। হ্যাঁ, কেউ ভাববেন না যে জ্ঞান দিচ্ছি। আমি আমার দুটো সন্তান, আমার তাদের তো আমি শিশু থেকেই আজকে তারা বড় হয়েছে। একজনের 23 বছর বয়স আর একজনের সবে 16 বছর রানিং চলছে আর কি, এখনো পূর্ণ হয়নি। তো দুজনের এই বয়স। তো আমি একদম শিশু থেকে আমি নিজে হাতে তাদের মানুষ করেছি। তাই আমি বলতে চাই যে বাচ্চাদের না, প্রত্যেক বাবা মার মানে বাচ্চাদের প্রতি ভালোবাসা, অন্ধ স্নেহ মমতা অবশ্যই থাকে। এগুলো আমরা তো সাধারণ, আমাদের এগুলো থাকবেই। এগুলোতে আমি বলবো না যে এগুলো থাকবে না, এগুলো বাদ দাও, এরকম তো হতে পারে না। তো কোনো কিছুই যেমন অতি জিনিসটা একদম ভালো না, অতিরিক্ত যখনই হয়ে যায় না সেটা ক্ষতি করে। অতি আদরে সন্তান নষ্ট, কথাতেই আছে। এই রকম অতি কিছুই ভালো না। আপনি যদি একটা ভাত যতটা প্রয়োজন ফোটাবার তার থেকে যদি অতিরিক্ত ফুটিয়ে ফেলেন, তখন সেই ভাতটা কিন্তু গলে যাবে, নষ্ট হয়ে যাবে। সেই রকমই একটা পাকা জিনিস আপনি যদি সেটা তরতাজা থাকতে থাকতে খেয়ে নেন, তাহলে কিন্তু যে টেস্টটা পাবেন, কিছুদিন রেখে দিলেই কিন্তু সেটা পচে নষ্ট হয়ে যাবে। কাজেই অতি অতি কোনো কিছুই ভালো না। যেরকম অতি গরমে আমাদের কষ্ট হয়, অতি ঠান্ডাতেও কষ্ট হয়, একটা মাঝামাঝি অবস্থায় থাকলে তখন আমরা স্বাভাবিকভাবে থাকতে পারি। সেরকম এগুলো যদি স্বাভাবিক ব্যাপার দিয়ে আমরা বুঝে যাই যে অতিরিক্ত কোনো কিছু ভালো না। তো আমি আবারও বলি, কাউকে কিন্তু জ্ঞান দিচ্ছি না, এভাবে যদি চলতে পারো তো ভালো হবে। যারা প্রথম দিনেরটা আলোচনা করি, যে নব্য বাবা মা যারা, তারা শিশুদের প্রচুর খেলনা দিচ্ছেন।
সেই খেলনার মূল্য যে গুরুত্ব কতটা সেটা কি তারা বুঝতে পারবে? অবশ্যই বাচ্চাদের তো বোঝার কথা নয়, বাচ্চাদের বোঝাতে হবে। বাচ্চারা তো নিজেরা, আমরা যেমন ছোট থেকে বড় হয়েছি পারিপার্শ্বিক চারপাশে সবকিছু দেখে, বাবা মাকে দেখে, তবে আমরা যখন ছোট ছিলাম তখনকার পরিস্থিতিটা অন্যরকম ছিল। তখন পরিস্থিতিটা এইরকম ছিল যে আমরা হঠাৎ কোনো কিছু বাবা মার কাছে সাহস করে চাইতেই পারতাম না। হ্যাঁ, মানে আমি যেমন বারবারই বলি, আমরা যে খুব মারধর খেয়ে বড় হয়েছি তা কিন্তু নয়, খুব ভালোবাসা পেয়ে বরঞ্চ বড় হয়েছি। আমার বাবা মা যথাসাধ্য তাদের যে দেওয়ার চেষ্টা করতেন, তাদের যতটা সামর্থ্য আর কি। তো আমি বারবারই বলি, আমি রথের সময় রথ টেনেছি, ঝুলনের পুতুল ছিল, কিন্তু সেগুলো একটা মানে কি যতটা তারা পারবেন তাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু আমাকে দিতেন। একবারে অতিরিক্ত অনেক অনেক এত এত দিয়ে দিয়েছেন তা কিন্তু না, এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা সেই যে মাঝামাঝি মতন জিনিসটা, একদম যে কিছু নেই তাও না, আবার অনেক আছে তাও না। আর তখনকার প্রত্যেকের বাড়িতেই ওই একই টাইপের ছিল, যাদের বাবা মাদের অনেক টাকা পয়সা ছিল তখনও যেরকম দেয়া হতো, আর যাদের কম টাকা পয়সা তারাও সামথিং কিছু দেওয়ার চেষ্টা করতেন। তবে অনেক অনেক বাচ্চা হলে যেরকম হয়, যেমন আমার শাশুড়ি মা বলেন যে আমরা অনেকগুলো বোন ছিলাম, ভাই বোন, কিন্তু তাদের অবস্থা ভালো ছিল তখনকার দিনে। তার চালের গোডাউন মানে বুঝতে পারছেন, মানে মামা শ্বশুর বাড়ি সব চালের গোডাউন, চালের ওদের বিজনেস ছিল। তো তাদের তো অবস্থা ভালো, কিন্তু যেহেতু অতগুলো ছেলে মেয়ে, তাদের জামা কাপড় কিরম হতো জানেন? একদম কলকাতাতে বড় বাজার থেকে থান কিনে এনে, মা গল্প করে, মায়ের কথা শুনি, থান কিনে এনে একদম একই থানের সবার জামা হবে আর কি, দুটো করে ফ্রক, হ্যাঁ এই রকম, মানে সেই দুটো ছিঁড়বে তবে তো আবার দুটো, আর বাকি ছেঁড়ার অবস্থায় যাবে, মানে ধরুন পুজোয় হলো, পয়লা বৈশাখে হলো, এরকম দুটো দুটো চারটে জামা দিয়ে সারা বছর চলে যাবে, এরকম আর কি ব্যাপারটা ছিল। মা বলতো অতিরিক্ত পাবো কোথায়, এতগুলো আমরা ভাই বোন ছিলাম, যা হবে সকলের জন্যই সমান, এরকম আর কি ব্যাপারটা ছিল। তো সেই তুলনায় আবার কি হলো, তা মাদের সময়টা যেরকম গেছে তার থেকে আবার আমাদের সময়টা আর একটু বেশি। আমাদের যেমন একটু হয়তো জন্মদিনে হলো, একটু হয়তো পয়লা বৈশাখে হলো, একটু হয়তো, আর এখন হচ্ছে আনলিমিটেড, যখন তখন কোনো কিছু দেখলে পছন্দ হলে সেটা কিনে নেওয়া। এবার সেগুলো বলবো কি, শুধুই যে খেলনা তা না, যে কোনো জিনিস বাচ্চাদের দেওয়ার আগে না পাঁচবার ভাবতে হবে। পাঁচবার ভাবতে হবে এই কারণে আমি বারবারই বলি যে আমার বাড়ির সামনেই দোলের মেলা। আমার বড় ছেলেটা অতটা মানে ছটপটে ছিল না, তাকে সে 5 বছর যখন তার বয়স জন্মদিন করেছিলাম, তারপরে বছরে জন্মদিন হতো, টুকটাক আশেপাশের সবাইকে বলতাম, আশেপাশের বলতে এই যাটা আমার ননদ আছে বাড়ি, তাদের বাচ্চাদের এরম বলা হতো, আসতো। তো ও যখন একটু বড় হয়ে গেল না, ওর একটা গাড়ি পছন্দ হয়েছিল, সেটা রিমোট কন্ট্রোল গাড়ি। তখন মানে বেশ অনেকদিন আগেকার কথা বলতে, তখন 350 টাকার দাম গাড়িটার, রিমোট কন্ট্রোল গাড়ি। ও কোথায় দেখেছে, এবার মানে ও এক জায়গায় বসে রিমোটটা চালাবে, গাড়িটা চলবে।
তো আমাকে তখন বলছে, মানে বলতেও তার সংকোচ বোধ হচ্ছে যে মাকে বলবো মা এত টাকা দামের গাড়ি দেবে। তো এইভাবেই ছোট থেকে মানুষ করেছি, তাই সে সংকোচ বোধ করেছে। কিন্তু দুটো ছেলে তো দুজনেই কিন্তু পুরো বিপরীত। আর ও আমাকে বললো, মামুনি আমার না এবারে জন্মদিন করতে হবে না, তুমি আমাকে ওই গাড়িটা কিনে দেবে? তার মানে চিন্তা করুন, আমরা সেইভাবেই তো বড় করেছি, সেই জন্যই ও কিন্তু ওইভাবে মেপে কথাটা বলছে। মানে কি, জন্মদিন করতে হবে না, তাহলে ওইখানে যে তোমার টাকাটা খরচা হবে সেটা তোমার খরচ করতে হবে না। ওইভাবে তো বলতে পারে না যে তোমার ওই টাকা খরচ করতে হবে না, তুমি আমায় এটা দাও, এরকম নয়। তোমার আমার জন্মদিন করতে হবে না, জন্মদিনে তুমি আমাকে একটা গাড়ি, ওই গাড়িটা আমাকে কিনে দেবে, মানে এইরকম আর কি ব্যাপার। তো আমি বলেছিলাম ঠিক আছে, তোমার তো জন্মদিনে একটা কিছু গিফট আমি দিই, ঠিক আছে, এবারে আমি তাহলে তুমি প্রত্যেক বছর ওরম বায়না করবে না, এবারে বায়না করছো বাবা আমি দুজনে মিলে তোমাকে নয় ওটা কিনে দেবো, তুমি তো বোঝো বাবার কষ্টের পয়সা, বাবা সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে, এইটুকুনি ব্যাস হলো। কিন্তু আমার কিছুদিন পরে আমার ছোট ছেলে মানে একটু বড় হয়েছে, তখন অল্প বোধ শক্তি, আর একদমই তো আমাদের বাড়ির সামনে, মানে বাড়ি থেকে বেরিয়ে গোলের মুখে এই মেলাটা প্রথম থেকে, আর তখন আরো হতো, তখন এখানে এত ফ্ল্যাট ছিল না। তো ও কি করলো, ওর বাবার সাথে গেছে, ওর বাবা বিকেলবেলা প্যান্টের পকেটে টাকা পয়সা নিয়ে বেরোনি, এমনি ছেলেকে ঘোরাতে নিয়ে গেছে। ও জানে আমাদের যেন মনে হচ্ছে নিজেদের দোকান আর কি, ফট করে ও একটা এরম গাড়ি তুলে নিয়েছে। এবার ও তখন বলেছে, ছেলেটা যেহেতু তুলে নিয়েছে, তখন বলছে যাও ওর পছন্দ, এবার যে বিক্রি করছে সে তো বলবেই, যাও তোমার পছন্দ তাহলে তুমি নিয়ে চলে যাও। তখন ও বলছে আমি তো অপ্রস্তুতে পড়ে গেছি, আমি তখন বলছি বাবা আমি তো এখন পয়সা নিয়ে আসি। সে বলেছে ঠিক আছে ঠিক আছে, তুমি তো এখান দিয়ে আসছোই, তুমি দিয়ে দেবে, এরকম আর কি। মুখ চেনা হয়ে গেছে যেহেতু এখানে কাছে থাকে, এবার মেলাওয়ালা লোকেরা তো এখানে থাকে, 15 দিন থাকে মেলাটা। তো বাড়িতে আসার পরে আমি খুব বকেছিলাম, আমি দেখ তুই তো তোর বাবা অপমানিত হলো তো, পকেটে তো টাকা নিয়ে বেরোয়নি, সে এমনি ঘুরতে গেছে, সে কি অত টাকা নিয়ে গেছে, তুই ফট করে ও ওরকম একটা বড় গাড়ি, দমকলের মতন এরকম বড় গাড়ি একটা ওইরকম, মানে বেশ ওটারও ওরকম 300-350 টাকাই বোধ হয় দাম নাকি, আমি জানি না ঠিক মনে পড়ছে না, সেটাকে তুলে নিয়েছে, মানে মেলার এতে সাজানো ছিল ওখান থেকে এরকম তুলে নিয়েছে। তো আমি খুব বকেছিলাম যে এটা তো উচিত হয়নি, তোকে তো ওটা বুঝতে হবে। সে না না বাপি তো টাকা দিয়ে দেবে পরে, আরে না ওটা তো উচিত না, সে তো সেই মুহূর্তে অপমানিত বোধ হলো তো তার, যে তুই গিয়ে তুলে নিবি তা বলে তুই বলতে পারতিস যে বাপি আমার গাড়িটা পছন্দ, আমাদের যদি দেওয়ার হতো আমরা পরে তোকে কিনে দিতাম, তা তুই ওরম ভাবে তুলে নিয়েছিস, এইরকম আর কি ব্যাপারটা। তো দুজনে দুরকম, বড়টা যেমন একটু ছোট থেকে। এবার আমার হচ্ছে বক্তব্য এইখানে যে প্রত্যেক বাচ্চা কিন্তু সমান হয় না, বাচ্চাদের সত্যি ছোট থেকে বোঝাতে হবে যে এগুলো করতে নেই, এগুলো করণীয় নয়। এইবার মোটামুটি যতটা চাহিদা, বাবা মা ভাবছে আমরা তো দুজনেই থাকি না, বাচ্চাটা কি নিয়ে থাকবে, তাহলে তাকে হয়তো অনেক দামি দামি খেলনা দিলে তাহলে সে সেগুলো নিয়ে ভুলে থাকবে। কিন্তু ভোলানোটা আলাদা জিনিস, ওই যে ভোলাতে গিয়ে তার যে আখেরে অন্যদিকে একটা ক্ষতি হচ্ছে, তার চাহিদাটা ক্রমশ কিন্তু বাড়তেই থাকবে, যে আমি তো না চাইতেই পেয়ে যাচ্ছি, তাহলে আমি যা চাইবো তাই পাবো, যা চাইবো তাই পাবো। এইরকম করতে করতে কিন্তু একটা এমন আকাশ ছোঁয়া কল্পনা তার মনের মধ্যে তৈরি হবে যে আমি এটা চাইলে বোধহয় এটাও আমি পেয়ে যাবো, এরকম একটা ব্যাপার, আমাকে তো কিছু বলবেই না, এরকম এই যে মনোভাবটা, এটা কিন্তু মারাত্মকভাবে বাচ্চাদের ক্ষতি করে। তারা কিন্তু এই যে কষ্টের মূল্যটাই বোঝে না, যে কত কষ্ট করে বাবা মা। আমি এটাই প্রতিটা মুহূর্তে আমি কিন্তু ওই কাজ করছি, ওরা আছে, কাজ করছি, কাজ করতে করতেই বলছি, এই তুই এটা করলি, এই তুই ওটা নিয়ে নিলি, তুই এত টাকা খরচা করলি। এই আমরা কিন্তু অনেক কষ্ট করে পড়াশোনা করেছি। আমাদের সময় সত্যি কথা বলতে কি খাতা পেন আমরা মানে খুব বুঝে যে সাইডে রাফ করতাম এরম সাইডে। আর এখন তো মানে কোনো যথাটা মানে যতটা প্রয়োজন, হ্যাঁ, তার থেকেও অধিক পাচ্ছে, যার জন্য এদের না মনের মধ্যে এটা একবারও তৈরি হচ্ছে না যে না এরমভাবে নষ্ট করবো না, সত্যি তো অনেক কষ্ট, এটা হচ্ছে ব্যাপার। কিন্তু এই আমরাও তো আরাম করে পয়সাটা ইনকাম করছি না, যারাই যেভাবেই হোক প্রত্যেককে কষ্ট করতে হয়। আমাদের আমি আমার ছেলেদের প্রতিটা মুহূর্তে এটাই বোঝাই, তোমার বাবা সরকারি চাকরি করতে পারে, কিন্তু আমাদের আজকে যে এই যে কোনো সচ্ছলতা বলতে কি সকালবেলা খেয়ে পরের দিনে চিন্তা করতে হচ্ছে না, এটা একটাই কারণ, আমরা দুটো তিনটে ব্যবসা নিয়ে রয়েছি, যে আমার মাপা পয়সা না, আমার বাবা সকালবেলা আগে ব্যবসার দিকটা দেখছে, তারপরে আবার অফিস যাচ্ছে, আবার অফিস থেকে এসে আর একটা ব্যবসার দিকে দেখছে, তার সাথে সাথে আমি আছি, তোমার ঠাম্মি আছে, সবাই মিলে আমরা পরিশ্রম করছি, বা তোমরাও করছো, তোমাদেরও পরিশ্রম এর সাথে যুক্ত আছে। তাহলে সেই পয়সাটাকে মানে যা খুশি তাইভাবে কিন্তু খরচ করবে না, সেই মূল্যটা তোমরা বোঝবার চেষ্টা করবে। একটা মানে 50টা টাকা ইনকাম করতে গেলে মানুষকে অনেকটা সময় ব্যয় করতে হয়, সেই সময়টার মূল্য দেওয়ার চেষ্টা করবে। এভাবে বোঝাতে হবে বাচ্চাদের। আমি বলবো না যে দুমদুম করে দুটো ঘা দিয়ে দিন তাহলেই তারা সব বুঝে যাবে, তা নয়। যেমন আমার এই ক্ষেত্রেও আর একটাও বলি, আমার বড় ছেলে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, ওর সব বন্ধুদের গাড়ি আছে, মানে বড় গাড়ি আছে, ও স্কুটিটা ওর পছন্দ না। এবার স্কুটিটা কি হয়, আমি যা না চালাতাম, আমার হাজব্যান্ড বেশি চালাতো। স্কুটিটাতে সুবিধা হয় জিনিসপত্র নিতে, একটা বড় গাড়ি নামেই বড় গাড়ির কিছু সেরকমভাবে নেওয়া যায় না, ওই খালি মানুষ যাবে পিছনে ব্যাস। কিন্তু স্কুটিটার ডিকিটাতে নেওয়া যায়, সাইডে নেওয়া যায়, সামনেটা জায়গা আছে, কিছু জিনিস যদি বহন করতে চাই তো নেওয়া যায়। বাপের বাড়ি যদি আমার স্কুটিটাই সুবিধা, একটা বড় ব্যাগ হলে আমি পায়ের কাছটায় রেখে যাওয়া যাবে। তো স্কুটিটা ওর পছন্দ নয়, আমার বড় ছেলের কথা বলছি। তো ওর একটা বড় গাড়ির পছন্দ, সমানে গাড়ি দেখছে, সমানে গাড়ি দেখছে, কিন্তু ওর ফোনটার সাথে আমার ফোনটা মানে ও কি দেখছে না দেখছে আমি বুঝতে পারবো, আমার ফোনটায় চলে আসে, যেহেতু কি লিঙ্ক করা আছে। হ্যাঁ, সেই জন্য আমি দেখতে পাচ্ছি সমানে গাড়ির ছবিগুলো আমার ফোনে আসছে, মানে আমার বড় ছেলে গাড়ি দেখছে।
তো আমি মনে মনে ভাবছি যে গাড়ি তো আমি তখন সবে উচ্চ মাধ্যমিক, গাড়িতে এক্ষুনি আমি দেবো না, এখন এই বয়সটা তো একদম ওই হু হু করে চালাবে। হ্যাঁ, ও সবার গাড়ি আছে, সবার গাড়ি এনে এনে ওকে দেখায়, ওর মনটা ছোট হয়। এবার আমারও মনটা সত্যি খুব খারাপ হতো, মনটা আমার প্রচন্ডই খারাপ হতো। কিন্তু আমি, আমার শাশুড়ি মা পেনশন পায়, এবার বলছে ঠামি তুমি আমায় দেবে গাড়ি? আমি বললাম একদম মা, ও এক কান দিয়ে বলবে, আপনি শুনবেন এক কান দিয়ে, আর এক কান দিয়ে বার করবেন, ওর কথাটাই কিন্তু প্রশ্রয় দেবেন না। গাড়িটা দিলে এখন কিন্তু মারাত্মক একটা ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, ওই গাড়ি নিয়ে সারাদিন বেরিয়ে পড়বে, এ পড়বে, আমার সাথে অশান্তি হবে, চেঁচামেচি হবে, তার থেকে আপনি কিন্তু গাড়িটা ওকে দেবেন না। নিজে বলেছে, আমাকে বলেছে তোমার জন্যই তো গাড়িটা আমায় দিল না ঠাম্মি। আমি ঠিক আছে, সময় হোক তখন পাবি। তারপরে যখন আরেকটু বড় হলো, আমি বললাম তুমি ইনকাম করো, 50,000 টাকা তুমি দেবে, বাকি যা গাড়ির লাগবে আমি দেবো, 50,000 টাকা তোমাকে দিতে হবে। তো তারপরে ও যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করলো, ও তো কমার্স নিয়ে পড়েছে, এই কমার্স, হ্যাঁ কমার্স নিয়ে পড়েছে, অ্যাকাউন্টেন্সিতে অনার্স ছিল। তো করার পরে ও একটা কলেজের এতে চাকরি পেলো। তখন আমি ওর বাবাকে তখন বললাম যে গাড়িটা কিনে দাও, ওর এখন 50,000 টাকা জমিয়ে ও দেবে হয়তো তোমাকে, ততদিনে ওর গাড়ির চালাবার নেশাটাই চলে যাবে। ওর সবার তখন ওর মনে আর ওই গাড়ি চালাবার ইচ্ছাটা, একটা বয়স থাকে তো প্রত্যেকেরই ইচ্ছা হয়, তো তুমি এবার গাড়িটা ওকে দিতে পারো বলতে তখন একটা বুলেট ওকে কিনে দেওয়া হলো। তো যাই হোক, এটাই আর কি বলবার, যে যখনই চাইছে তখনই পেয়ে যাচ্ছে, যখনই বলছে মুখের কথা খুঁজতে না খুঁজতেই মানুষ পেয়ে যাচ্ছে, তাহলে কি হবে, তাদের মধ্যে সেই কষ্টের মূল্যটা তারা কিন্তু কখনো বুঝতে শিখবে না। আপনার যে কষ্টের পয়সা, অনেক কষ্ট করে যে আপনি অর্জন করছেন, টাকা পয়সা যাই করুন, সেও তো সেই সন্তানদের কথা ভেবেই, তো সেইটার মূল্যবোধটা যেন তারা বোঝে। প্রত্যেক বাবা মার ক্ষেত্রেই এটা উচিত। আর আরেকটা যেটা আজকের যে বিষয়টা দেয়া আছে সেটা হচ্ছে কিশোর সন্তান কি কিছু লুকোচ্ছে? অবশ্যই একদিনে কারোর বন্ধু হয়ে যাওয়া যায় না, এটা বলবো। একদিনে কারোর বন্ধু হতে গেলে অসুবিধা, কিন্তু একটু যখন ছেলেপুলে বড় হচ্ছে, সন্তান, হ্যাঁ একটু যখন বড় হচ্ছে, সামান্য এই 10-11 বছরের পর থেকেই তাদের সাথে গল্প করতে হবে, এমন করে বোঝাতে হবে। আমি সবসময় এটা বুঝি যে আমি মা, আমার থেকে তোমার ভালো আর কেউ চাইতে পারে না, বা বাবা চাইতে পারেন কি, আমরা বাড়ির গুরুজনেরা তোমার ভালো চাইবো যতটা, বাইরের কেউ কিন্তু তোমার বন্ধুরা কিন্তু তাদের অতটা বোঝার ক্ষমতা নেই। তারা যে তোমার খারাপ চান তা বলবো না, তাদের হয়তো অতটা বোঝবার ক্ষমতা নেই, কিন্তু সবার থেকে ভালো চাইবো আমি, আমি তোমার বন্ধু, তোমার যা কিছু সুবিধা অসুবিধা সবটা এসে আমাকে বলবে। এই দুটো ছেলেকে আমি এইভাবে বুঝিয়েছি যে যা কিছু তোমার যদি কাউকে ভালো লাগে সেটাও বলবে, তোমার যদি কোনো শারীরিক প্রবলেম হয় তুমি আমাকে মন খুলে বলতে পারো, কোনো অসুবিধা নেই, আমি মা হলেই বা তুমি তো আমার সন্তান, আমার যদি কোনো কিছু প্রবলেম হয় আমি যেমন তোমাদের সাথে বলছি, তো আমি ওদের সহজ করবার জন্য অনেকভাবে অনেকভাবে এইভাবে কথা বলতাম ওদের সাথে। যখন এর ফ্রি টাইম থাকতো আমি চা নিয়ে এসে ওদের কাছে বসে ওদের সাথে গল্প করতাম। ছাতে উঠলে হাঁটতে বেরোই যখন, ছাতে আমরা একসঙ্গে হাঁটি, একসঙ্গে কথা বলি। আমি সব সময় প্রতিটা মুহূর্তে আমি চেয়েছি যে আমি যেন ওদের ভালো বন্ধু হয়ে উঠতে পারি। আমি বলি না আমি খুব একটা বাইরে বেরোতে পারি না, আমার বাইরের জগতে থেকে আমি মনে করি এটা আমার খুব বড় দায়িত্ব যে আমার সন্তানদের যেন আমি সঠিকভাবে মানুষ করতে পারি। তাই জন্য না আমি আমার সত্যি কথা বলছি, আমার বেশ অনেক কিছু জিনিস আমি ত্যাগ দিয়ে আমি আমার সেই সময়টাকে আমি ওদের দেওয়ার চেষ্টা করি, এটাই হচ্ছে ব্যাপার। তো হঠাৎ করে ওরা যদি আমার কাছ থেকে কিছু লুকোয় কোনো কিছু, তাহলে আমি মা, আমি যদি বলি আমি জানি না তো এটা কি করে হলো, তাহলে আমি তাহলে ওর মাই হতে পারিনি ঠিক করে, আমার এটা মনে হয়। আমি যদি সঠিক মা হই তাহলে আমি কিন্তু ও কি আমার থেকে লোকাচ্ছে আমি ঠিক বুঝতে পারবো। এটা হচ্ছে ব্যাপার। একটা মানে যে কোনো কারণবশত, আমি সবটা খুলে বলছি না, এখানে আমার সন্তানের আপত্তি থাকতে পারে, যে কোনো একটা কারণ নিয়ে ও খুব মনোকষ্টে ভুগছে। হ্যাঁ, খুব মানে মারাত্মক কিছু বিষয় না, কিন্তু আমি এটা শেয়ার করি, হয়তো এটা ও নাও চাইতে পারে, যেহেতু ও আমার ভিডিও কোনো সময় দেখতে পারে, তখন ওই কথাটা শুনবে, শুনলে মনে মনে ভাবে মা এই কথাটা বলেছে মানে একদম সবার সামনে, তাহলে আমি ওর কাছে ছোট হতে পারি। তাই জন্য পুরোটা বলছি না, কিন্তু একটা একটুখানি বলছি, যেটা যে কোনো একটা ব্যাপার নিয়ে ও কি করছে, মনোকষ্ট পাচ্ছে। আমি কিন্তু ওর মুখটা দেখে বুঝতে পারছি যে ও একটা যে কোনো কিছুতে কষ্ট পাচ্ছে। এবার এমন চিন্তা করুন ওর সাথে আমার কানেকশনটা, যে আমি ওকে দেখছি সারাক্ষণ কি হয়েছে বাবাটা, কি হয়েছে বাবাটা জিজ্ঞাসা করে যাচ্ছি, কিন্তু বলছে না। তারপরে আমি দেখছি আমি ঘুমোতে পারছি না, ও ঘুমোচ্ছে না, ছটফট করছে, আর ও দেখছে যে আমি ঘুমোতে পারছি না। তারপরের দিনে আমি আবার জিজ্ঞেস করছি, আমি সত্যি করে বলতো, ভালো করে গায়ে পিঠে হাত বোলাচ্ছি, আমি সত্যি করে বল কি হয়েছে, আমাকে বল, কোনো সমস্যা নেই, যদি কিছু সমস্যা হয়ে থাকে তাহলে সেই সমস্যার সমাধান আমি করতে পারবো, হয়তো তুই সেটা বুঝতে পারছিস না যে কি হবে, কিন্তু তুই বল তো, তোর যদি সেরকম কিছু হয় আমি অনেকটা হালকা হতে পারবি তুই। যখন এরকম বলেছি তখন ও বলেছে কথাটা আমাকে। তো আমি এইখান থেকে আমি খুশি যে না আর কিছু হোক না হোক, এটুকু আমি জানি যে আমার সন্তানদের কাছে আমি ঠিকঠাক মা হতে পেরেছি, যে ওরা ওদের মনের কথাটা একটু হলেও আমাকে বলে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমার মনে হয় হঠাৎ করে আমি সন্তানকে খুব একবারে শাসন করলাম, দুঘা পিটিয়ে দিলাম, বেশি করে টাইট দিয়ে দিলাম, ওরম করলে কিছুতেই কিছু হবে না। আমার মনে হয় শাসনের থেকে ভালোবাসা বেশি প্রয়োজন। একটা বয়সে আসে, একটা বয়স বাচ্চাদের আছে যে সময়টা না শাসনের থেকে ভালোবাসার বেশি প্রয়োজন। ভালোবেসে সন্তানদের কাছে যেতে হবে, তবেই তারা আপনার ভালোবাসাটা বুঝতে পারলে তখন তারা মন খুলে আপনাকে সবকিছু বলবে। তো চললাম আজকে এ পর্যন্তই। দিদিভাই যদি শুনে থাকো অবশ্যই বলো কেমন হয়েছে। আবার আসবো অন্য কোনো বিষয়ে, অন্য কোনো আলোচনা করতে। সকলে ততদিন ভালো থেকো। চললাম আজকে এ পর্যন্ত।